হ্যালো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে আমরা স্পষ্ট করে দেখতে পাচ্ছি বাংলাদেশ ইউনিয়ন পরিষদের শূন্য পদে জনবল নিয়োগের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের অপেক্ষায় রয়েছে এবং মোট তেরোশো চল্লিশ পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতে পারে। আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া রয়েছে নিয়োগের সংক্ষিপ্ত সার। প্রতিষ্ঠান বাংলাদেশের ইউনিয়ন পরিষদ। মোট পদ সংখ্যা দেখুন তেরোশো চল্লিশটি। আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদন শুরুর তারিখ খুব শীঘ্রই জানানো হবে। আশা করা যায় অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের শুরুর দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চলে আসবে। পরীক্ষার পদ্ধতি হবে লিখিত এবং মৌখিক। পদসমূহ যোগ্যতা কি কি লাগবে দেখুন। সচিব পদে এটি দশতম গ্রেডের চাকরি, যেখানে পদ সংখ্যা ফাঁকা থাকতে পারে তিনশো বিশটি। যোগ্যতা দেখুন, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর, এটি এগারোতম গ্রেডের চাকরি, যেখানে পদ সংখ্যা থাকতে পারে দুশো আশিটি। যোগ্যতা দেখুন, এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ করলেই আপনি এ পদের চাকরির জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলোতম গ্রেডের চাকরি, যেখানে পদ সংখ্যা থাকতে পারে তিনশো পঞ্চাশটি। আর এখানে আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং নির্দিষ্ট টাইপিং গতি থাকতে হবে। এরপর রয়েছে গ্রাম পুলিশ দফাদার বা মহল্লাদার, যেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিনশো নব্বইটি। যোগ্যতা দেখুন, এখানে আপনি সামান্য এসএসসি পাস করেই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আর অবশ্যই বেতন কাঠামো হবে সরকারি বেতন স্কেল অনুযায়ী, যেটা যেটা জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী সংশোধিত। আবেদন করার নিয়ম দেখুন, প্রার্থীকে নির্ধারিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। ছবি, স্বাক্ষর এবং অন্যান্য কিছু আপলোড করতে হবে কর্তৃপক্ষ যা চাই। এরপরে গুরুত্বপূর্ণ নির্দেশনা কি বলেছে দেখুন, অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী কোটার সুবিধা প্রযোজ্য হবে। তাছাড়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বিস্তারিত তথ্য ও আবেদন লিঙ্ক যুক্ত করা হবে। আশা করা যায় খুব শীঘ্রই এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি চলে আসবে। ততক্ষণ আপনারা এই চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। এই চাকরিটি অবশ্যই হতে চলেছে আমার বিভিন্ন বেকার ভাই ও বোনদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।